সংবাদ সম্মেলন করতে চাচ্ছি সংবাদ সম্মেলন না ভাইয়া তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ভালো ভাইয়া প্লিজ আজকে অনেক পরিশ্রম করেছো চলে যাবো হ্যাঁ জানতো তোমরা সবাই যাও ভাই প্লিজ দুটো কথা বলে দলো না ভাইয়া দেখো তোমরা আস সমন্বয়ক যারা এখানে সংবাদ কর্মীরা আছেন এখানে কথা বলে শেষ করে দাও আর ওদিকে আগেও না সারাদিন অনেক পরিশ্রম করছো

আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো সব কিছু সব কিছু তোমাদের মানতে হবে আমরা অনেক ধৈর্য ধরে আছি আমার মনে তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও তোমরা পরবর্তী তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি না এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি তোমরা প্লিজ তোমরা তো সব শুনবা তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো পারবা পারবা সবই পারবা আমরা তোমাদের সবকিছু তোমাদের যে নিরাপত্তা যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে আমাদের নিরাপত্তা তোমাদের নিয়ে যান তোমাদের ভিসি স্যার যেটা বলছে তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে সবকিছু মিলেই তোমাদের সাথে মিলে আমরা তো কাজ করছি আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো এই জন্য তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মান সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের রাজনৈতিক অংশ হয়েছে আপনারা সবই জানেন এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি যদি করতে না পারি তাহলে এটা এত আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি সেখানে আমাদের উপর হামলা হয়েছে আমরা এখন একটা প্রেস মিফিং করবো শহীদ আমরা রাজু ভাস্কর্যও যাবো না আমরা আপনারা একটু কামে আপনারা আমরা রাজবাস ভাস্কর্যও যাবো না আমরা শহীদ মিনার সম্মেলন করবো আবার এই মিছিল এরা চলে আসবে এরা শহীদ হলে শিক্ষার্থী এখানে সকল মিডিয়া আছে তারা কিন্তু তোমাদের সাথে ছিল এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সম্মান এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার ডক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সাথে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি আমাদের অনুরোধ তোমরা এখন তোমরা চলে যাওয়া এত রাত্রে তোমরা কালকে প্রোগ্রাম করতে হবে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো বলতেই পারো শুধু আমাদের কথা তোমাদের আমরা বলি তোমাদের তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম মনে আছে কালকে কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসছে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে

বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টে এবং কোন দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা আমাদের মনে হয় তোমার তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে ঠিক আছে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম আমরা কিন্তু এখন তুমি আমি মনে হয় তুমি এটা বুঝবা আমি যেখানে এখানে এসেছি আমি যেখানে আসি ভাই ওনার সাথে তো অনেক কথা হয়েছে স্যারের সাথে

আমার মনে তোমরা তাহলে আপনারা যাওয়ার পরে আমরা যাব, তোমরা তোমরা ফিরে দাও আজকে অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন

দিয়ে তুমি মনে করতে পারো এটা তো ব্যাখ্যা আমিও দিতে